ঢাকা বিভাগ ছাড়বো না, ফরিদপুরে যাবো না। ইনশাআল্লাহ। শুরু। আমরা কখনোই চাই না যে আমরা ঢাকা বিভাগ থেকে ফরিদপুর বিভাগে যাব, কারণ আমাদের সব ধরনের ফ্যাসিলিটির জন্য আমরা সবসময় মাদার মাদারপুর থেকে ঢাকাতে গিয়েছি এবং যখন পদ্মা সেতু ছিল তো ছিল না, তখনও আমরা লঞ্চ বলেন, ফেরি বলেন, সব কিছু পার হয়ে যেহেতু যেতে পেরেছি। এখন যেহেতু পদ্মা সেতু হয়েছে, এখন আমরা কোনো মতেই চাই না যে আমরা কখনোই ঢাকা ঢাকা ছেড়ে ফরিদপুরে যাব। সো আমরা কখনোই চাই না যে আমরা ঢাকা থেকে ফরিদপুরের দিকে ওদিকে অগ্রগামী হই। তো আপনারা সবাই জোরদার দাবিতে এই কাজে একজোটে কাজ করবেন ইনশাআল্লাহ।
আমরা মাদারপুরবাসী, ঢাকা বিভাগ ছাড়বো না, ফরিদপুর বিভাগে যাব না।
আমরা ঢাকা বিভাগে আছি, ভালো আছি, আমরা ফরিদপুরে যাব না। ছোট থেকে ঢাকায় বড় হয়েছি, ঢাকার পরিবেশের সাথে মিশে গেছি, রক্তে ঢাকা। আমরা ফরিদপুর বিভাগে যাব না।
বলো।
ছোট থেকে মাদারীপুরে বড় হয়েছি, ঢাকা বিভাগ ছাড়বো না, ফরিদপুরে যাব না।
ছোটবেলা থেকে আমরা ঢাকা বড় হয়েছি এবং ঢাকা বিভাগের অন্তর্গত একটা জেলা আমাদের। আমরা ঢাকা বিভাগ ছাড়বো না, ফরিদপুর বিভাগে যাব না।
ঢাকা বিভাগ ছাড়বো না, ফরিদপুরে যাব না। যেহেতু ঢাকার প্রবেশদ্বার পদ্মা সেতু, সেটা যেহেতু হয়ে গেছে, তাহলে আমরা কেন ফরিদপুরে যাব? যেহেতু আমাদের যাতায়াত পথ অনেক সুন্দর হয়েছে এবং অনেক সুবিধা, যেহেতু আমরা চাইলে ঢাকায় সর্বোচ্চ দুই থেকে তিন ঘন্টার মধ্যে আমরা ঢাকা পৌঁছতে পারি, সেহেতু আমরা কেন আমরা ঢাকা ঢাকা বিভাগ ছেড়ে আমরা ফরিদপুর বিভাগে যাব? আমাদের মানে ছোটোবেলা থেকে আমাদের সব কিছু ছিল ঢাকায় আর কি, যে আমরা শুধু আমাদের পূর্বপুরুষ থেকে শুরু করে সব কিছু আমাদের ঢাকায়, তা আমরা কেন আমরা ফরিদপুর বিভাগে যাব? ধন্যবাদ।
ঢাকা বিভাগ ছাড়বো না, ফরিদপুর যাবো না, কারণ সব সকল সুবিধার মধ্যে আমাদের ঢাকাই একমাত্র বেস্ট। কারণ ছোটো থেকে দেখে আসছি সব কিছুই প্রাকৃতিকভাবে আমরা সব কিছু কাছাকাছি পাই ঢাকার মধ্যেই। এমনকি সুবিধাও অসুবিধার মধ্যে দিক দিয়ে যদি আমরা দেখি, তাহলে ফরিদপুর আমাদের জন্য কখনোই বেস্ট না, তাই ঢাকাই আমাদের জন্য বেস্ট।
বলো।
আসলে আমাদের মাদারীপুর জেলা আমরা একদম ছোট থেকে সবাই জানি। আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে সরকারি যত দাপ্তরিক কাজ সবই আমাদের ঢাকা কেন্দ্রিক, এবং বিশেষ করে আমাদের মাদারীপুরকে সবাই জানে সারা বাংলাদেশের যে ইতালির একটা বিশাল প্রবেশদ্বার। সো এখানে বিমানবন্দর থেকে শুরু করে সব ধরনের দাপ্তরিক কাজে আমাদের ঢাকা কেন্দ্রিক। আর ঢাকা আমাদের জন্য শুরু থেকে এখনো পর্যন্ত এবং শেষ পর্যন্ত একটা আস্থার জায়গা, এবং ওইখানে গেলে আমরা সব কিছু পাই। তো সবশেষে আমাদের সবারই একই দাবি, একটাই দাবি যে আমরা ঢাকা বিভাগে আছি, ঢাকা বিভাগেই থাকবো, ফরিদপুর কোনোভাবেই যাব না বা আমাদের সেখানে যাওয়ার কোনো প্রশ্নই আসে না। ধন্যবাদ।